এই উইকেটে একশো পঞ্চাশ থেকে একশো ষাট রান করা সম্ভব ছিল জাকের। আগের ম্যাচে টসে জিতে পরে ব্যাট করে দারুণ জয় তুলে নিয়েছিল বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে টসে হেরে বাংলাদেশকে ব্যাটিংয়ে নামতে দেখে অনেকেই হয়তো বাংলাদেশের হারের কল্পনা করে ফেলেছিলেন। শুরুতে ব্যাটিং ধস এমন কিছুরই ইঙ্গিত দিয়েছিল। আঠাশ রানে বাংলাদেশ হারিয়ে ফেলেছিল চার উইকেট। সেখান থেকে শেখ মেহেদীকে নিয়ে তিপ্পান্ন রানের জুটি গড়েন জাকের আলী। এরপর ছোট ছোট আরো কিছু জুটি গড়ে তিনি বাংলাদেশকে পৌঁছে দেন একশো তেত্রিশ রানে। নিজেও তুলে নেন হাফ সেঞ্চুরি। তার কাছে অন্তত একশো চল্লিশ রান করার স্পষ্ট বার্তা ছিল অধিনায়কের। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তিনি পরিকল্পনা খোলাসা করে বলেছেন, আজকের উইকেটে আমার মনে হয়েছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট রান করা সম্ভব ছিল যদি আমরা ঠিকঠাক ব্যাটিং করতে পারতাম। কিন্তু আমি ব্যাটিংয়ে যাওয়ার আগে ক্যাপ্টেন বলে দিয়েছিলেন যে যেহেতু আমরা শুরুতে উইকেট হারিয়েছি তাই একশো চল্লিশ রানের জন্য এগোতে হবে। শেষের ছক্কাটা হলে হয়ে যেত। বাংলাদেশের মতো পাকিস্তানও শুরুতে বিপর্যয়ে পড়ে। একসময় পনেরো রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে তারা। সেখান থেকে ফাহিম আশরাফ ও আহমেদ দানিয়েল পাকিস্তানকে জয়ের স্বপ্ন দেখিয়েছিলেন। শেষ দুই ওভারে আঠাশ রানের সমীকরণ তারা দুজন নামিয়ে এনেছিলেন তেরো রানে। জাকের জানিয়েছেন, পাকিস্তান ঘুরে দাঁড়াতে পারে এটা তাদের ধারণায় ছিল, তবে ফিল্ডিং মিস ও ক্যাচ মিসের দায় নিজেদের কাঁধেই নিয়েছেন জাকের। তিনি বলেছেন, টি টোয়েন্টি ক্রিকেটটা এমনই, এরকম ম্যাচ থেকে ফিরে আসাটা অবাক হওয়ার মতো কিছু নয়। আমরাও ভাবছিলাম যে ওরা ফিরে আসতে পারে, আমাদেরও ভুল ছিল, আমরা ফিল্ডিংটা ভালো করতে পারিনি। এই মুহূর্তগুলো হঠাৎ করেই হয়ে গেছে। দল হিসেবে আমরা চাইবো পরের বার এই জিনিসগুলো আরো ভালোভাবে করতে। তবে সব কৃতিত্ব ওদের প্রাপ্য, ওরা খুব ভালো cricket খেলেছে। এতে বাজে অবস্থা থেকে এই ফাইট দেওয়াটা দারুণ। আমরাও ভালো cricket খেলেছি, আমরাও ফাইট করেছি, ফাইট করেই একটা ফাইটিং স্কোর দাঁড় করাতে পেরেছি। দিনের শেষে জয় পরাজয় বড় কথা, আর আমরা ম্যাচটা জিতেছি। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.